আমাদের বয়লারের ভিতরে পানি যেগুলো আমরা প্রবেশ করি, এই পানির সাথে কিছু পরিমাণে ডিজলভ অক্সিজেন প্রবেশ করে। ডিজলভ অক্সিজেনটা হচ্ছে আমরা একটা বোতলের মধ্যে যখন পানি নেই, পানি নেওয়ার পরে ওর ভিতরে কিছু চিনি দিই, খানিক লবণ দিই, বা ট্যাঙ্ক আপনি স্যালাইন দিতে পারেন, যে কোনো কিছু দিয়ে যখন আমরা গুলাই তখন এই পানিটাকে মূলত দ্রবীভূত পানি বলা হচ্ছে। ওই চিনির দ্রবণ বা ওই স্যালাইনের দ্রবণ এগুলো যেহেতু দ্রবীভূত অবস্থায় আছে, তখন আমরা এটাকে বলতে পারি যে চিনি দ্রবীভূত করার পরে এটা স্যালাইন হয়েছে। তাহলে স্যালাইনটা কিভাবে হলো? চিনি দ্রবীভূত অবস্থার কারণে এই পানিটা স্যালাইনে পরিণত হয়েছে। তো আমরা যখন কোনো একটা পাত্রের মাধ্যমে বা পৃথিবীতে যে কোনো জায়গায় আমি যখন পানি রাখবো, তখন ওই অঞ্চলটাতে বা ওই জায়গাটাতে বাতাসের সাথে যুক্ত যে অক্সিজেনগুলো আছে, এই অক্সিজেনগুলো অটোমেটিক ওই পানির ভিতরে দ্রবীভূত হবে। দ্রবীভূত হয়ে গেল, হওয়ার পরে আমি যদি এই অক্সিজেনগুলোকে বের করে না দিই, তাহলে এই অক্সিজেনগুলো আমার বয়লারের ভিতরে প্রবেশ করলো। তো বয়লারের ভিতরে প্রবেশ করার পরে আমার বয়লারটা যেহেতু যে কোনো একটা মেটাল দিয়ে তৈরি করা আছে, আবার বয়লারের মধ্যে যে পানিটা প্রবেশ করাচ্ছে এই পানির মধ্যেও কিছু পরিমাণে আয়রন থাকে, একেবারে সামান্য পরিমাণে হোক 0.02 ppm বা 0.01 ppm, ppb থাকতে পারে, সেটা যতটুকুই হোক, এই যে সামান্য পরিমাণে আয়রন আছে, এই আয়রনের সাথে এই অক্সিজেনগুলো বিক্রিয়া করবে। বিক্রিয়া করার মাধ্যমে ফেরিক অক্সাইড তৈরি করবে। এটা হচ্ছে রাসায়নিক একটা বিক্রিয়া, আর এই বিক্রিয়ার একটা সংকেতের নাম হচ্ছে ফেরিক অক্সাইড। আমরা যখন আমাদের বাসা বাড়িতে কোনো একটা লোহার টুকরা রেখে দিই, আগের দিন রাতে যদি আমরা এক জায়গায় ফেলে রাখি মাটির উপরে বা যে কোনো জায়গায়, পরের দিন দেখি যে ওই লোহার টুকরার উপরে বা লোহার টুকরার আশেপাশে লাল রঙের মরিচা তৈরি হয়েছে। এই যে মরিচাটা দেখা যায়, এটাই হচ্ছে মূলত এই ফেরিক অক্সাইড। এই যে ফেরিক অক্সাইড, এই ফেরিক অক্সাইডটা এর ধর্ম হচ্ছে কোনো একটা মেটালের উপরে যদি এটা তৈরি হয়, তাহলে এটা আস্তে আস্তে ওই মেটালটাকে ক্ষয় করতে থাকে। ওই ভাইটা যেমন বললো যে লোহাটাকে খেয়ে ফেলে, তো এটা হচ্ছে ক্ষয় হওয়া। এটাকে ইংরেজিতে শুদ্ধ ভাষায় যেটা বলে এটা হচ্ছে পিটিং কোরোশন, মানে ছোট ছোট গর্ত তৈরি করে। তো এই যে ছোট ছোট গর্তটা তৈরি করতেছে, এই গর্তগুলা যখন বড় হতে থাকবে, একটা জায়গায় একেবারে সামান্য পরিমাণে লাল রঙের ধারণ করছে, তারপরে সেই জায়গায় একটু ছোট পরিমাণে গর্ত তৈরি করলো, এভাবে গর্তগুলা বড় হতে হতে ওই যে টিউবটা বা বয়লারের শেলটা ওইটা দুর্বল হয়ে যাচ্ছে। যেহেতু এখানে মরিচা তৈরি করে গর্ত তৈরি করে ফেলতেছে, সেই ক্ষেত্রে ওইখানে দুর্বল হয়ে যাচ্ছে। আর দুর্বল হওয়ার কারণে বয়লারের ভিতরে একটা প্রেশার আছে, এই প্রেশারে ওই দুর্বল জায়গাটা হয় ফেটে যাচ্ছে, না হয় লিকেজ হয়ে যাচ্ছে। এভাবেই মূলত আমাদের বয়লারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।